কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো অনেক টেনশনে আছো যে তোমাদের এক্সাম আবার হবে কিনা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো যে ভাইয়া আমাদের সি ইউনিট নিয়ে কিছু বলেন। তো সি ইউনিটের যতটুকু আপডেট এখন পর্যন্ত এসেছে সেটা হচ্ছে তোমাদের এক্সামটা হওয়ার হবে, এটা অনেকটাই নিশ্চিত। কারণ তোমাদের এক্সাম এটা একমাত্র সলিউশনই হচ্ছে তোমাদের এক্সামের মাধ্যমে আসলে সবাইকে মূল্যায়ন করা। সো তোমাদের এক্সামটা হচ্ছে এটা অনেকটাই নিশ্চিত। আর এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এক্সাম কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হওয়ার সম্ভাবনাটা পুরোটাই। কারণ এমসিকিউতে যে ব্যাপারটা হয় ইজিলি আসলে এখানে আসলে তোমার খাতাগুলা দুই একদিনের মধ্যে আসলে রেজাল্ট দিয়ে দেওয়া পসিবল। সো আমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি এক্সাম কমিটিতে ছিল ওনারা ব্যাপারটা চাচ্ছেন পুনরায় এক্সাম নিতে এবং সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে। তো এখানে যেই ব্যাপারগুলো সবচেয়ে বেশি মানে কি বলে যেটাকে মানে তোমাদের কাছে অনেক কনফিউশন করে রাখতেছে সেটা হচ্ছে যারা বিজ্ঞান এবং মানবিকের স্টুডেন্ট তাদের এক্সাম পুনরায় হবে কিনা। দেখো এখানে যেহেতু স্পেসিফিকভাবে কিছু বলে নেই যে তোমাদের এক্সাম পুনরায় হবে কিনা, তার মানে অনেকটাই ধরেই নিতে পারো তোমাদের এক্সাম হবে। যেহেতু এখানে সি ইউনিটে বলেছে, তার মানে মানে এখানে যারা যারা ওখানে এক্সামে অংশগ্রহণ করছে মোটামুটি সবারই এক্সাম হওয়ার সম্ভাবনাটাই বেশি। তারপরেও তোমাদের মানে যারা বিজ্ঞান এবং মানবিকের স্টুডেন্ট তাদের এক্সাম হবে এতটুকুই আমার মনে হচ্ছে। কারণ এখানে যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হবে, আর এমসিকিউ পদ্ধতিতে খাতা দেখা খুব একটা বেশি কঠিনও না। আর এটা এক্সামটা আসলে যেহেতু নিবেই তো সবার এক্সামটা নেওয়াটাই বেটার হবে। আর যেই ব্যাপারগুলো সেটা আমি বলি, তোমরা যারা প্রথমবার পরীক্ষা দিয়েছিলা, তোমাদের পরীক্ষা খারাপ হয়ে গেছিলো, তোমরা কিন্তু এখন চাইলে অনেক ভালো করার একটা সুযোগ পাচ্ছ। কারণ ঢাকা ইউনিভার্সিটি লাইফে একবারই আসতো। যেমন আমাদের সময় আসলে আমরা কখনো কল্পনা করিনি যে আমরা দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবো, কিন্তু তোমাদের সময় এই সুযোগটা অন্তত তোমরা পাচ্ছ। যাদের এক্সামটা খারাপ হয়ে গেছে তাদের জন্য বলছি, তোমরা এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করো। আর যেহেতু এখানে এমসিকিউ পরীক্ষা হবে, তার মানে তোমার এমসিকিউ ওইভাবেই পারতে হবে যেন তোমার আসলে চান্স হয়। আর যেহেতু এখানে রিটেনটা থাকবে না, আর রিটেন না থাকলে অনেক স্টুডেন্ট আসলে যারা এমসিকিউতে ভালো করে তারা কিন্তু এখানে চান্স এমনি পেয়ে যাবে আর কি। আর যাদের পরীক্ষা আগের বার ভালো হয়ে গেছিলো বা ভালো ছিল, কিন্তু এখন যেহেতু নতুন করে আবার এক্সাম নেওয়ার কথা উঠছে বা এক্সাম হবে এটা অনেকটাই নিশ্চিত, তোমরা কিন্তু অনেক ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো। কারণ আগে তুমি কতটা ভালো করলা কতটা খারাপ করলা সেটা যদি তুমি বলো সেটাকে বিশ্বাস করবে না। কিন্তু তুমি যদি এখন যদি আবার পুনরায় এক্সাম নেয় এবং এটাতে তুমি যদি ভালো করতে পারো, তখন কিন্তু ব্যাপারটা অনেক তোমার জন্য ভালো হবে এবং সবার জন্যই ভালো হবে। আর এক্সামটা পুনরায় নেওয়াটা কেন বেটার, কারণ ওই যে ব্যাপারটা হয়ে গেছিলো আমি সেটা নিয়ে অলরেডি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে যদি ওই আগের এক্সাম অনুসারে আসলে তোমাদেরকে রেজাল্টটা দিয়ে দিত তখন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতো, অনেকে রেজাল্ট মানতো না, অনেকেই মানে এটা নিয়ে অনেকটা ঝামেলা টাইপের এরকম কিছু হতো। যেহেতু ওই ঝামেলাটাকে আসলে ঠিক করার জন্য এক্সাম নেওয়াটাই বেটার হবে। আর এমসিকিউ পদ্ধতিতে এক্সাম এটা খুব বেশি কঠিন হওয়ার কথা না, তোমরা যেভাবে তোমাদের সাবজেক্টগুলোতে আগে পরীক্ষা দিছিলা ঠিক অ্যাজ লাইক সেরকমই কোশ্চেনটা হবে। ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন খুব একটা বেশি ডিফিকাল্ট যে হয় এরকমটাও না, একটা মোটামুটি স্ট্যান্ডার্ড থাকবে। তো সেভাবেই তোমরা তোমাদের প্রিপারেশনটা নাও। আর যে কোনো সময় তোমাদের আসলে এক্সাম দিয়ে দেওয়ার মানে এক্সামে বসতে বলতে পারে বা তোমাদের একটা নোটিশের মাধ্যমে জানাই দিতে পারে যে এত তারিখে তোমাদের এক্সাম হবে, সো ওই তারিখে তোমাকে এক্সামটা অ্যাটেন্ড করতে হবে এবং ওই দিনই তোমাকে পরীক্ষাটা দিতে হবে। এখানে তোমাদের সাথে অনেক কিছু ঘটে গেল, সেটা হচ্ছে অনেকেই বলবা যে এটা একটা তোমাদের জন্য খারাপ, হ্যাঁ অনেকটাই খারাপ, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যাদের ক্ষেত্রে যারা আসলে পরীক্ষা খারাপ হয়েছে যাদের, তো তাদের উদ্দেশ্যে বলছি তোমরা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাও, কারণ সেকেন্ড বার তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান তোমাকে সুযোগ করে দিচ্ছে। সো এই সুযোগটাকে তুমি যদি কাজে লাগাতে না পারো, আমাদের সময় এরকম হতো যে একবার পরীক্ষা দিছি এটাতে হবে হবে না হবে নাই এরকম টাইপের, কিন্তু তোমাদের সময় কিন্তু তোমাকে দ্বিতীয়বার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে। সো এটা তোমার লাইফে কতটা ইম্পর্ট্যান্ট তুমি নিজেই রিয়েলাইজ করতে পারতেছো। যাদের মন খারাপ ছিল, পরীক্ষা খারাপ হয়ে গেছে, তোমরা আবার পুনরায় পড়াশোনা শুরু করো এবং তোমাদের বেস্টটা দিয়ে ট্রাই করো, আর তোমরা অবশ্যই সফল হতে পারবা। আর এখন আমি আমার হলের ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন আসলে আমি আমাদের হলের যে ছাদ সেখানে এসেছিলাম একেবারে বিকেল, আর এই ভিডিওটা আমি আপলোড করব রাতের দিকে। তোমরা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো নি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি তোমাদের কোনো গাইডলাইনমূলক কিছু দরকার হয়, কোনো টপিক নিয়ে তোমরা যদি জানতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও, আর আমি সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখা হবে তোমাদের সাথে। আর তোমাদের এক্সাম কিন্তু অনেকটাই মানে নিশ্চিত যে তোমাদের এক্সাম হচ্ছে, তোমরা ওইভাবে প্রিপারেশন নাও, ওইভাবে প্রিপেয়ার থাকো, যে কোনো টাইমে তোমাকে নোটিশের মাধ্যমে জানাই দিবে, যে কোনো সময় তোমার এক্সাম হতে পারে। আর এক্সামটা এমসিকিউতে হচ্ছে, এটা অনেকটা নিশ্চিত। এখানে সিকিউ থাক মানে তোমাদের সময় এর আগের সময় যেমন লিখিত ছিল, এখন কিন্তু আর লিখিত থাকতেছে না। সো ওইখানে এমসিকিউ এক্সাম হচ্ছে। আর যারা বিজ্ঞান এবং মানবিকের স্টুডেন্ট তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদেরও এক্সাম হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এখানে যেহেতু সি ইউনিটে স্পেসিফিকভাবে বলেনি যে এখানে সায়েন্স অর যারা আর্টসের স্টুডেন্ট ছিল তাদের এক্সাম হবে কি না। যদিও তোমাদের আসলে ওই জায়গাটায় কোনো একটা সমস্যা ছিল না খুব বেশি, বা সমস্যা ছিল না বলতেই চলে, কিন্তু তোমাদের এক্সাম আবার দিতে হতে পারে, ওইভাবে প্রিপেয়ার থাকো। আর যে ব্যাপারটা, তোমরা দ্বিতীয়বার সুযোগ পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার, সো এটাকে ইমপ্লিমেন্টেশন করা ট্রাই করো এবং তোমাদের বেস্ট দিয়ে ট্রাই করো। দেখা হবে আমার ক্যাম্পাসে, আর আমার সাথে দেখা হলে অবশ্যই দেখাতে হবে, ক্যাম্পাসে আসলে দেখা হবেই। আর এটাই তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। আর এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের এক্সাম পুনরায় হবে এটা অনেকটাই নিশ্চিত। কারণ আজকে হাইকোর্টে অনেকটা এটা নিয়েই মানে হাইকোর্ট থেকে এই আদেশটা আসার সম্ভাবনাটা আমি বেশি দেখতেছি। Good bye.